শীতের সকালটা অদ্ভুত সুন্দর লাগে, তাই না? কুয়াশা ঢাকা থাকে, আমার কিন্তু খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই বলবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক স্বাগতম এবং সকলের সুস্থতা কামনা করছি। কালকে হয়তোবা ভিডিওতে অনেক অনেক কথা বলেছি, ভিডিও রিলেটেড সেরকম কোনো কথা বলতে পারিনি। তো শ্বশুর বাসাতে প্রতিটা মেয়েরই কাজ করতে হয়, সেই তুলনায় আমি অনেক কম করি, রান্নাবান্নাগুলো করতেই হয় না বলতে গেলে, শাশুড়ি আম্মুই করে। আলহামদুলিল্লাহ প্রতিটা মেয়ে শ্বশুরবাড়ি ভালো হয় এটাই দোয়া করি। আর ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত যারা চলে এসেছেন সকলের কাছে অনুরোধ থাকবে লাইকটা ডান করে দিবেন। আর ভিডিওতে লাইকের পরিমাণ অনেক কম, আপনারা হয়তোবা ভুলে যান, একটু মনে করে দিয়ে দিবেন। আর আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি, আমি ভিডিওটা অন রেখে কাজকর্ম করি, ওইভাবে মনোযোগ দিয়ে দেখা হয় না। আপনারা হয়তোবা নিজেরাও জানেন যে যারা আমরা ব্লগিং করি বা ইউটিউবে আছি তাদের কতটা সময় আমরা সংসারে কাজকর্ম করার পরে ফোন কতটা হাতে পাই, পাই না সেভাবে বলতে গেলে। তো দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া, অনেকগুলো মিষ্টি কুমড়ার ফুল ধরেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো মিষ্টি কুমড়া হয়নি। তো শাশুড়ি আম্মু, আমি, আমার বর মিলে আমরা আমরা গাছ দেখছিলাম আর ফুলকাগুলো উঠাচ্ছিলাম মূলত। তো আমি এসে গোলাপ ফুলগুলো দেখছিলাম আমার বরের হাতে লাগানো, আর ফুলগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয় আর অনেক বড় বড় হয়ে ফোটে। আর এই যে ধনিয়া পাতাগুলো আমি ঢাকা থেকে আনিয়েছিলাম, এগুলো রাজশাহীতে পাওয়া যায় না। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার দেখেই ভালো লাগছে। আর ধনে পাতা আমার অনেক পছন্দ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজের গাছের অনেকগুলো ফুলকা হয়েছে। আমি সম্পূর্ণ ফুলকা, আসলে আমি ফুলকা উঠাতে পারি না, আমার দাদি শাশুড়ি আম্মু আমার বর এরা ঠিক করছিল আর উঠাচ্ছিল। এই যে আমি নিয়ে এসে নিয়ে এসে রাখছিলাম, খুব ভালো লাগে গাছের যে কোনো ফল হলে এত ভালো লাগে দেখতে। আর সেগুলো যদি বাসায় লাগানো হয়, বাসার আশেপাশে অনেক শহরে যে আপুগুলো থাকে তাদের হয়তো বা জায়গা থাকে না, তখন কিন্তু তারা বেলকনিতে লাগায়, ছাদে লাগায়, অনেক ভালো লাগা কাজ করে, তাই না? আমার তো ভালো লাগে, আমার দেখলে ছিঁড়তে মন চায়, বিশেষ করে কাঁচামরিচ, বেগুন আর অনেক ধরনের যেই ফল ফুলগুলো হয় মাশাআল্লাহ খুব ভালো লাগে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমার কাজ যে ভিডিও করা, দেখতে দেখতে এগুলো উঠিয়ে নিয়ে এসে রান্নার সময় হয়ে গেল। এগুলো কেটে বেছে সব রেডি করে নেওয়া হলো। আজকে ডাল, দুই রকমের ভাজা, আর আজকে আমি কুমড়ো বড়ি ভর্তা করেছি, সেটা ভিডিওতে দেখতে পারবেন। আমি শর্ট আকারে রাখিনি, ভিডিওর মধ্যেই রিলেট করে দিয়েছি।
আর যে কথা বলছিলাম, মায়ের ভালোবাসার কথা বলি, মার ভালোবাসা আসলে অন্যরকম। বিয়ের পরে সেটা প্রতিটা মেয়ে টের পায়। যাক আলহামদুলিল্লাহ, মায়ের বাসা কাছে, যখন মন চায় দেখতে চলে যাই। কিন্তু একটা সময় আমার খুব ইচ্ছে করতো জানেন, দূরে বিয়ে করতে, হয়তো বা ওপরওয়ালা চায়নি। আমার আম্মুও কখনো চাইতো না, কারণ আমার আম্মু বলতো যে একটু বয়স হলে কি যেতে পারবো, তখন একে ওকে বলে যেতে হবে, আর তোর বাচ্চা কাচ্চা হবে তখন তুইও সময় পাবি না। এখন অনেকটা ফিল করতে পারি যে মা বলতো যে দূরে বিয়ে হলে দেখতে পারবো না। আমি তো মাকে প্রতি সপ্তাহে না দেখলে থাকতে পারি না, ফোনে কথা বললেও ভালো লাগে না, ভিডিও কল করলেও ভালো লাগে না। যাক, ওপরওয়ালা অবশ্যই ভালো কিছু চায়। ওপরওয়ালা আমাদের থেকে, আমরা যেটা ভাবি তার থেকে অনেক গুণ বেশি ভেবে রাখে আমাদের জন্য, আর সেটা আমরা পরে বুঝতে পারি আমাদের জন্য কতটা মূল্যবান। আলহামদুলিল্লাহ, এমনও অনেক আছে যারা এখন আমাদের থেকে বয়সে ছোট, তাদের কিন্তু বোঝায় এই কাজটা করো না, এই কাজটা করলে তারা কিন্তু এগুলো মানে মানতে চায় না, কিন্তু যখন সেই ধাক্কাটা পেয়ে সামনে যায় তখন সেটা ফিল করতে পারে। তো আমরা অনেক কিছু শিখেছি, তবে তারাও শিখবে। আসলে কি, ধাক্কা খেলে মানুষ শেখে, কিন্তু সেই ধাক্কাটা আমরা কিন্তু ধরিয়ে দিই, আমাদেরকেও ধরিয়ে দিয়েছে, হয়তোবা আমরা সেগুলো বুঝতে পারিনি, আর যখন বুঝতে পেরেছি অনেকটা দেরি হয়ে গেছে। আমার কাছে মাঝে মাঝে মনে হয় জীবনে ধাক্কা খাওয়াটা জরুরি, তবে সব ক্ষেত্রে নয়। ধাক্কা খেলে মানুষ চিনতে শিখব, সেটা শিখছিও, বুঝতেও পারছি কোন মানুষ কেমন। মানুষ অতীব ভয়ঙ্কর, সেটা আমরা পরে বুঝতে পারি। মানুষ যেমন সৃষ্টির সেরা জীব, তেমন কিন্তু মানুষ অনেক ভয়ঙ্কর। এই যে পেয়ারা মাখানোটা, এটা আমরা রান্নার ফাঁকে মাখিয়ে নিয়েছি, খেতে অনেক টেস্টি ছিল। আর আপনাদেরকে বরাবরই বলি যে ভর্তা আইটেমটা আমার অনেক ভালো লাগে। তো আজকে আমি বড়ি ভর্তা করি, এটা আমি করে নিয়েছি, যেহেতু বড় মুনা রান্না করছিল, আমি গ্যাসে এসে সেগুলো ভেজে টেজে নিলাম। দেখতে পাচ্ছেন উপকরণগুলো। আর আলহামদুলিল্লাহ বড়ি ভর্তাটা অনেক টেস্টি ছিল। আমি এটার মধ্যে একটু আলু ভাজাও দিয়েছি, তাহলে এটা একটু নরম হয় আর একটু রাউন্ড শেপ হয় আর খেতেও মজা লাগে। আর শুধু বড়িটা ভেজে নিলে কি হয়, সেটা শুকনো শুকনো হয়ে যায়, সেটা খেতে তেমনটা মজা লাগে না। তো আমি বড়ি ভর্তা করে নিই, তারপরে একটু শুয়ে থাকি, দুপুরের খাবার খাই। দুপুরের খাবারে ডাল ছিল, দেখতে পাচ্ছেন যে খাবারগুলো খেয়েছি। আলহামদুলিল্লাহ প্রতিটা খাবার অনেক মজা ছিল। আর সন্ধ্যাতে আমার শ্বশুরমশাই একটু গেছিল শহরে কিছু কেনাকাটা করতে, তা আমার জন্য পিৎজা আর বার্গারটা নিয়ে আসে। আর আমার বর অফিসে যায়, আর অফিস আমার বাবার বাসা উপরে, অফিসটা নিচে। আর কিছুদিন আগে আমি আমার আম্মুকে বলেছিলাম যে আমার খুব আন্ধসা খেতে ইচ্ছা করছে, বা পাকোয়ান, আপনারা কি বলেন আমি জানি না। আম্মুকে ফোনে কথা বলা, শুধু আম্মু শুনেছে, প্রতিটা খাবার আমার জন্য দিয়ে পাঠিয়েছে, যে পিঠাগুলো আলহামদুলিল্লাহ। আমার ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এবং আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন, সে যেন সবসময় সুস্থ থাকে আর সকল মা যেন সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।